মাত্র বিশ টাকা ভাড়া যা জীবন চলে দাঁড়াও কাকু তোমাকে এক হাজার টাকা দিলাম ভালো মন্দ কিছু খেয়ে নিও বিশ টাকার ভাড়া এক হাজার টাকা তোমার বাবার নাম কি বাবা? मिस्टर জলিন। ওই দক্ষিণপার্জলিন। ইয়েস। কে রে বাবা? তোমার বাপ সারা জীবন খায়লো কামলা বেছে আর তোমার এত পরিবর্তন কিভাবে বাবা? আরে কাকা, ইট ইজ মাই ডিজিটাল যুগ আমি বড় একটা गवर्नमेंट চাকরি করি। এসব তোমার মাথায় ঢুকবে না কারণ তুমি ওল্ড ইজ ওল্ড। আরে এই 1000 টাকা? আরে কাকা, এই ডিজিটাল যুগে মাথায় বুদ্ধি থাকলে এরকম 1000 টাকার নোট মিনিটে 1000 টাকা মান যায়। এটা নিয়ে তোমার ভাব না হবে না। তুমি ওটুই চালাও।

বাতে দেখাছ না হে রে ক্যারে তুই জানুস না যে আশি বছর আগে মানে আমারও জন্মের আগে মরছে তোর দাদু আর তুই এতদিন পর ডাকা থেকে এসে আমাকে না দেখে দাদুক দেখতেছো তো চর মারব না কি ধরব দাদু এটা ডিজিটাল যুগ তোমাকে বুঝতে হবে আসলে বাবাকে ইংলিশে ড্যাডু বলে আসলে তোমরা ওল্ড ইজ ওলডি থেকে গেলা ও তুমি আমাকে ইংলিশে ডাক দিছ বাজান আগে কইবে না আসলে আমরা মুরুব্বি মানুষ তো ইংলিশ ইংলিশ খুব কম বুঝি আচ্ছা যাই হোক তুই ঢাকা থেকে এরকম আমাক না জানায়া পড়াশোনা বাদ দিয়া হঠাৎ চলে আলো কাহিনী কি ইট ইজ সারপ্রাইজ ড্যাডু ও ঢাকা শহরে সার পোহা এইজনে থাকবার পারছ নাই ওহ নো শিট বাবা এটা একটা ইংলিশ শব্দ এটা মানে হলো গা আমি হঠাৎ করে এসে তোমাকে চুমকে দিলাম হ্যাঁ বাবা আমার বাজার না দেখ একবার ইংলিশে ড্রাইভার আয় গেছে পড়াশোনা কি তুই না হঠাৎ এরকম চলে আলো না বাবা আমি আর পড়াশোনা করতেছি না আমি যতটুকু পড়াশোনা করছি ইয়া নাফিস ইনা না বাবা এ তুই কি করলো বাবা কত আমার কত স্বপ্ন তুই পড়াশোনা শেষ করবি সুন্দর দেখে একটা বড় ধরণের সরকারি চাকরি করবি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবি আমি ওই টাকা দিয়ে এই ভাঙ্গা ঘর ভাঙগা একদম সুন্দর দেখে বিল্ডিং দেবো তারপরে তুই আমাকে একটা গাড়ি কিনা দিবি ওইটা আমি চালাইয়া চালাইয়া চা খেতে যাব বুড়া বয়সে আমার কত স্বপ্ন ছিল বাবা তুই আমার স্বপ্নটা ধ্বংস করে দিলি ওহ নো শিট বাবা তুমি ভেঙে পড়ো না আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্যই এই গ্রামে আসি বাবা আমি ওয়াল দিদি চাকরি পাইছি হ্যাঁ বাজান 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 তুই তুই কিসের বাবা! আমি এখন পাইলট! আবার কি বাবা ও সে বাবা এটাও একটা ইংলিশ শব্দ পাইলট মানে বিমানের ড্রাইভার যেটা আকাশ পথে চলাচল করে হ্যাঁ কি করিস বাবা তুই এখন বিমান চালাবো আর শুধু তাই না আমি যদি ঠিকঠাক মতো বিমান চালাতে পারি বাবা তাইলে লাখ লাখ তোমার সব স্বপ্ন করে বাবা প্রবলেম একটা আছে তুমি তো জানো যে কোনো চাকরি নিতে গেলে টাকা লাগে কিন্তু আমার এখানে টাকা লাগবে না আসলে সরকার থেকে বিমান দেয় কিন্তু তেল তোলার টাকা সবসময় দিতে পারে না এটা আমাদের মতো পাইলটদেরকে ইনভেস্ট করতে হয় তেল তোলার জন্য হ্যাঁ বাবা জানি তো যে বাংলাদেশে যে কোনো চাকরি নিতে গেলে কম বেশি কিছু টাকা লাগে তা বাবা তোমার কত লাগবে বাবা আরে বাবা ঘাবড়ানোর কিছু নাই এই মোটামুটি মন করো দুই লাখ টাকা হলে চলবে আসলে বাবা বর্তমান যুগে চাকরি নিতে তো পনেরো বিশ লাখ টাকা লাগে সে আন্দাজে তো দুই লাখ টাকা কমই আছে কিন্তু তুই তো বাবা আমার অবস্থা বুঝিস দুই লাখ টাকা আমার কাছে মেলাতে হ্যাঁ এই মুহূর্তে তো গোস নাই টাকা গোস থাকতে হবে কেন বুদ্ধি দিয়ে টাকা গোস করতে হবে আরে দাদু মারা যাওয়ার আগে তোমাকে তিন বিঘা জমি দিয়ে গেছে না ওখান থেকে দশ কাটা সাইড করো সারিয়া দাও আমি যদি ঠিক মতো বিমান চালাতে পারি বাবা ওরকম তিন দশ কাটা এক তুলিত কিনে দেবো তোমার কথা তো তুই ঠিকই করছো তুই যদি লাখ লাখ টাকা কামাই করিবার পারো তাহলে ওরকম জমি তো পাঁচ বার কিনবো তাই না হ্যাঁ অবশ্যই আচ্ছা দাঁড়া আমি ব্যবস্থা করতেছি আর তোর মাও যে কনে গেল এই মহিলাটা বাইতে থাকে না এ গাদার মাও

এত সুন্দর গাড়ি কানে পালু বাজান বাবা এগুলো সব হলো গা আমার বিমান চালানোর ফল আমি বলছিলাম না একে একে তোমার সব স্বপ্ন আমি পূরণ করে দেবো তোমার প্রথম স্বপ্ন ছিল একটা বিল্ডিং বাড়িয়ে দিবি দিয়ে দিছি তোমার দ্বিতীয় শব্দ ছিল একটা মোটর সাইকেল সেই মোটর সাইকেল তুমি চা বের দেবে নিয়ে দিলাম আল্লাহর কাছে চাই বাবা তোর মতো ছেলে জানো ঘরে ঘরে জন্ম নাই আসলে তো তুই আমার ছেলে না বাবা কি কও তাহলে আমি তোমার কি আরে বাজান তুই আমার এক নাতা হিরে ওহো আগে গোবে না আমি আমার অন্য কিছু ভাবছি আশা বাবা আমার কিবা জানি ডাউট ডাউট নাইতেছি তুই যে বিমান চালে এতটা ইনকাম হরস তুই বিমানটা চালাস কহন তোকনা সবসময় বাড়িতে দেখি বাবা তুমি এখনো মতো কথা আরে বাবা এটা ডিজিটাল যুগ তোমার বুঝতে হবে তুমি জানো না বিমানে সব পাশপাতে সব কম্পিউটার দিয়ে কন্ট্রোল করে নিজ থেকে আরে বাবা এখন আর আসমানে যেতে হয় না বিমান চালানোর জন্য এখন ঘরে থেকে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায় যেটা আমি করি আমি বাবু মূর্খ সূর্খ মানুষ তোকার এই ডিজিটাল যুগের কোনো কিছু বুঝি না আচ্ছা যা হয়েছে ওই গা আগে গাড়িটা দে আমি চা খা আসি আচ্ছা ঠিক আছে জাদু তুমি তাহলে চা খা আইসো আমার আবার ওই বিকাশের দোকানে যেতে হবে বিমানে তেল তুলতে ভাই জাদু আচ্ছা একটা চা দাও চাচা পাহাড়ের নাম বসে আমার দোকান আমার ব্যবসা তোর সাহস তো কম না তুই সামান্য চার দোকান দাঁড় পাইলটের বাবার সাথে খারাপ ব্যবহার করস এই তোর এটা কিসের দুই টাকা চার ব্যবসারে তুই আমাকে চেনস আমার ছেলেকে যদি এখন ফোন দেই এক তরে চার দোকান কিনে নিব সরি চাচা আমার ভুল হয়ে গেছে গরিব মানুষ সাহাবে খায় পড়াতে এই ব্যবহার না হলে তো পারলেননি হ্যাঁ মিয়া তুমি না গলা মানে তুমি তো খাও অটো চালায়া তুমি এসবের কি বুঝবে আরে আমার তুমি চেনো আমার সাহলে লোকা পাইলট বিমান চালায় মাসে লাখ লাখ টাকা ইনকাম করে আর আমার ছেলের মতো ছেলে এই অত্র এলাকায় আরেকটা একটা আছে তা অবশ্য নাই আগে গেছেন কামলা বেছে আজ আপনি সাহলের জন্য এত উন্নতি আর এত মান সম্মান আহ আর আমারও কপাল ভাই চাওয়ালে কত জন্ম দিছি এত কষ্ট হই রে অটো চালায় এইটেতে বাংলাদেশে পার শেষ করলাম চাকরি বাদ দূরের কথা কোনোদিন দস্তটে হাতে দিয়া করলো না যে अब्বা একটু চা খাবে সাওয়াল টেকনিক করে জন্ম দা নাই গপপৎ করে চাල් জন্ম দিলি হয় না এইরে মন মানসিকতায় নষ্ট আ গেল এই সব কি সফটওয়াল মটলার হাতে বসে গে চা কি আমার খাওয়ার সাজে নাই চাই কামে আসলে মানুষের টাকা পয়সা বলি মানুষের মানুষ থাকে না

শেষ হয়ে আসতেছে ভাই আমাকে আপনার কি মনে হয় আমি কি জানো যেন পাইলট আপনার ব্যালেন্স পুরো থেকে যাবো খালি আলাদা জায়গা মতো বিমানটা নিয়ে ব্যথ দাও আচ্ছা ভাই দিতে হ্যালো গাকা।

একজনের হাত নাই একজনের গেছে একজন মাথা ফাইটিয়ে গেছে আব্বা বিশ লাখ টিহা নেই তুমি তো জানোই রাস্তাঘাটে টাক বাস এক্সিডেন্ট হয় আমার বিমান হঠাৎ করে ফেটে আছে ও বেরিয়ে কি করবে জরিমানা তো দেওয়া আব্বা জরিমানা ইকো ちゃっত কোনে আর আর ভাইছা ক্ষতি যে তোমার তোমারই গেছে টাকা তো তোমাক দেই নাই কিন্তু 20 লাখ টাকা আসলে এই মুহূর্তে দিতে পারবো না বাবা আমার তো গোছ নাই দিয়া দানিব না তো কাকা ওই তোমার যে সুন্দর বিল্ডিং আছে আর যে আছে ওই দুইটা আমার নামে লেখা দিয়া দাও আমার এত শখের বাড়ি গাড়ি আমি লিখে দেবো কে বাজান কি কয় আমার বাড়ি গাড়ি যদি লিখে দে তাহলে আমরা থাক মানি কত

বাজান তুই আচ্ছু বাজান না সর্বনাশ হয়ে গেছে বাজান তোর মা খুব অসুস্থ আমি ডাক্তার আনছিলাম ডাক্তার কাল কালদিন বারোটার ভিতরে যদি তোর করা যায়। নাকি কি তাড়াতাড়ি তো কর হু বাবা কিন্তু বাংলাদেশে চিকিৎসা নাই এই ইন্ডিয়া নিয়ে যাওয়া একবো আর ইন্ডিয়া নিয়ে যাচ্ছি টাকা নেবো তিন লাখ আমাগার তার এই মুহূর্তে কোনো কিছুই নাই বাপ এই বাঙ্গা বাড়িটা সারা আমরা এত এখন কোনে পাবু ক আব্বা তাহলে এক কাজ করো এই বাড়িটাই বেছে দাও বাজান আমরা যদি এই বাড়িটাও বেছে দেই তাহলে আমরা থাকমু কনে ক দেখো আব্বা দরকার পড়ে গাছ তলায় থাকমু মা যদি না থাকে বাড়ি ঘর দেখি হরমু আব্বা তুমি বাড়ি ঘর বিক্রি করে মার চিকিৎসাটা করো মা আগে বাসুক তারপরে দাও আর হবো ঠিকই করছো বাবা সময় তো বেশি নাই তাহলে আমি বিকেলে এই মন্ডলের কাছে যা বাড়িটা বেঁচে দিয়ে তেহানি আসি এই যে বাজান একটু বার চান্স নিয়ে দেখ মুই নহি না না যদি টাকা লস যায় তাহলে তুই মারসি জিজ্ঞেস হবো না না কি করি কি করি না একটু বার চান্স নিয়ে দেখি এই শেয়ার বেশি লোভ না করে দুই গুন টাকা তুলে দুই গুন টাকা তুলে নি তাহলে তিন লাখ টাকা হবো তাইলে তিন লাখ করবো আর তিন লাখের বাজান তুই কনে আসলো বাজান হ্যাঁ তুই যে তোর বারোটার সময় তোর হিন্দি না তুই কনে আসলো বাজান হে বাজান বাজান তুই কথা কে বাজান কিছু একটু কোর মায়ের অবস্থা ভালো না বাজান কি মু আব্বা আসলে আমার কোয়ার মতো কোনো বাসা নাই আসলে তোমাক বোকা পায় আমি তোমাকে অনেক মিথ্যা কথা বলছি আসলে আমি পাইলট না তুই পাইলট না তাহলে কি বাসাও মা ইশ মা ওহ আব্বা আজ আমার জন্য আমাদের সংসারের সব ধ্বংস হয়ে গেল আব্বা শেষ মেশ মারও হারাইলাম আসলে আজ তোমার কাছে আমি কোনো মিথ্যা কথা বলবো না আব্বা তোমাকে সারা জীবন মিথ্যা কথা বলে আসতেছি আমি তোমার কাছে অনেক টাকা নিয়েছি আসলে আমি বিমানও চালাই কোনো পাইলটও না তোমার কাছে টাকা নিয়ে আমি মোবাইলে নাইনে জুয়া খেলছি আব্বা আমি অনেক পাপ করছি আব্বা তোমাকে বোকা তোমাকে বোকা পা আমি অনেক পাপ করছি আব্বা আব্বা তুমি আমাকে মাপ করে দিও আব্বা আব্বা তুমি আমাকে মাফ করে দিও আমাকে ক্ষমা করে দিও আব্বা আব্বা তুমি আমাকে মাফ করবে না আব্বা আব্বা তুমি আমাকে মাফ করবে না এ আব্বা